জিকো নামটা ছোট হলেও এর প্রেক্ষাপট কিন্তু অনেক বড়। আপনারা হয়তোবা শুধু জিকোকে নিয়ে অনেক কিছু কথা বলতে পারেন, এটা স্বাভাবিক। একটা মানুষ আছে, তাই তার পিছনে নানা রকম এই ভিন্নতা রয়েছে, কিন্তু তাই বলে জিকোকে এত ছোট করে দেখা উচিত না। জিকোর মতো আর কাউকে আপনি পাবেন না। জিকো একজনই। একজন জিকো হতে হলে আরও একজন জিকোকে জন্মাতে হবে। দেখেন আপনি, লাস্ট সাফ চ্যাম্পিয়নশিপের দক্ষিণ এশিয়ার সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছিলেন। এরপর থেকেই তিনি হারিয়ে গেছিলেন, তাকে জাতীয় দলে আর খুঁজে পাওয়া হচ্ছে না। আপনি যদি হিসেব করেন, সমীকরণ মিলান, বাংলাদেশ ফুটবলের, বাংলাদেশ গোলপোস্টের বাইরে যেভাবে তিনি দায়িত্বটা সামলিয়েছিলেন, আর কাউকে এরকম পাবেন না। প্রিমিয়ার লিগ হিসাব করেন বা বাংলাদেশ কিংবা জাতীয় দলের অন্যান্য যদি ম্যাচের কথা হিসাব করেন, যতটা ক্লিন শিট তিনি রেখেছেন, বাংলাদেশ গোলপোস্টের নিচে এমন কাউকে আপনি দেখতে পাবেন না। হ্যাঁ, অবশ্যই পাবেন, কিন্তু জিকোর মতো এরকম কোনো গোলকিপার পাবেন না। জিকো দেখেন, লাস্ট তিনি সাফ যখন খেলেছিলেন, তার পারফরমেন্স দেখেন। আমরা চাই আবারও জিকো ফিরে আসুক বাংলাদেশ ফুটবল দলের। বাংলাদেশ ফুটবল প্রেমীর, জিকো প্রেমীরা চায় যে বাংলাদেশ গোলপোস্টের নিচে জিকোই থাকুক, এটাই প্রত্যাশা।